টুয়েলভ এক্স স্কোয়ারটা এখানে এইট মাইনাস টুয়েলভ এক্স স্কোয়ারটা বসবে। এবং এরপর হচ্ছে এখানে যে দুটো অংশ রয়েছে, একটা অংশ হচ্ছে four x square four x square minus two minus টুটা আমরা এখানে একটু সাজিয়ে লিখলাম। এবং সাজিয়ে লেখার পরে এখন হরের মধ্যে আমাদের খেয়াল করো এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে আমাদের কিন্তু ফোর কমন, তো আমরা এখানে কি করলাম, ফোরটা কমন আনলাম এবং টু দ্বারা গুণ করলাম, চার দুগুণে আট, এখানে আমাদের আট, এবং এখানে মাইনাস থ্রি হবে কি কেন হবে, চার তো আমি কমন আনলামই, এবং এই চারের সাথে এই তিনে গুণ করে তিন চারে কত বারো, আমরা এখানে বারোটা মিলালাম এবং এক্স স্কোয়ারটা নিয়ে আসলাম। ওকে, এবং এখানে কিন্তু আমাদের ফোর এবং টু থেকে আমাদের টু কমন, টুটা কমন হচ্ছে ব্র্যাকেটের বাইরে, তো আমরা এখানে কি করলাম, টুটা কমন আনলাম এবং এই টুর সাথে টু গুণ করে অর্থাৎ আমাদের চার দুই দুগুণে চার হলো, এবং এখানে এক্স স্কোয়ারটা এক্স স্কোয়ার ঠিকই আছে এবং মাইনাস টু, তো তাহলে এখানে আমাদের টু ঠিকই আছে, এই কারণে টু টু যেহেতু মিলছে তাহলে আমাদের এখানে হবে এক, কারণ দুই একে দুই, কোথায় দুই একে দুই, এই দুই এ এ একে এ দুই, তাহলে দুই একে দুই হচ্ছে আমাদের, যথারীতি মাইনাসটা মাইনাসে থাকলো। এবং এখানে আমরা এ চার এবং দুইয়ের সাথে যদি আমরা কাটাকাটি করি তাহলে দুই দুগুণে চার, অর্থাৎ আমাদের লবের মধ্যে আমাদের দুই থাকবে এবং হরের কিন্তু আমাদের দুইটা কাটা গেছে। এখন প্রশ্ন হচ্ছে এটা কিসের দুই, খেয়াল করো এটা হচ্ছে এই ব্র্যাকেটের ভিতরের দুই, অর্থাৎ এখানে আমাদের টু এক্স স্কোয়ার, এখানে আমাদের two x square minus one, two x square minus one, এটা আমাদের হরের দুই। তো আমরা খ অংশটা করেছি, খ অংশটার মান আমাদেরকে বলেছে প্লাস মাইনাস, অর্থাৎ দুজন বিয়োজনের এই অংশটার মান কত, আমরা এটা করেছি। এখন গ অংশ বলেছে, খেয়াল করো গ অংশ বলেছে যে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয় করো। এস কোনটা, এইটা, এই এটা হচ্ছে এস অন্বয়, এইটা নিয়ে আমাদের কাজ হবে। লক্ষ্য করো x comma y such that x in A y in A এবং x minus y minus x equal one, যেখানে এ এর মান হবে minus one minus two minus one শূন্য এক দুই তিন, এইগুলো হবে আমাদের মান। তাহলে আমরা এই অংশটা এখান থেকে দেওয়া আছে দিয়ে আমরা নিয়ে নেব। দেওয়া আছে এক্স ইকুয়াল, খেয়াল করো এই যে, তাহলে আমরা কি করব, দেওয়া আছে এক্স ইকুয়াল দিয়ে এটা আমরা আনলাম, আনার পরে যেখানে A equal minus two minus one শূন্য এক দুই তিন এটা আমরা আনলাম, আনার পরে এখানে।